এই পহেলা বৈশাখ না বাঙালিদের কোনো সংস্কৃতি ছিল, না মুসলমানের কোনো সংস্কৃতি ছিল। যারা জ্ঞান পাপী, না তাদের ইতিহাসের কোনো জ্ঞান আছে, না বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে তারা কোনো জ্ঞান রাখে। এগুলো ভাষা ভাষা কিছু জ্ঞানী ব্যক্তিদের কারণেই আজকে বাংলাদেশে হাজারো প্রকার অপসংস্কৃতি চলমান। এর বিধানটা কি, আসুন আমরা কোরআন সুন্নাহ থেকে জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদা অধ্যায় পাঁচ আয়াত পঞ্চাশে স্পষ্ট করেছেন, তারা কি জাহিলিয়াতের বিধান কামনা করে, অথচ আল্লাহর চেয়ে উত্তম বিধান আর কার হতে পারে? হে ইমানদারেরা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে অনুসরণ করো না, ওরা একজন আরেকজনের বন্ধু, যে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে সে তাদের বলে গণ্য হবে। সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার একান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদ চার হাজার একত্রিশ নম্বর হাদিস। যে ব্যক্তি জাতি জাতির অনুকরণ করবে তারা সেই জাতির বলেই গণ্য হবে। তিরমিজির দুই হাজার আটশো তেষট্টি নম্বর হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জাওয়া বিজাওয়াল জাহিলিয়া, যে ব্যক্তি মানুষকে জাহিলিয়াতের দিকে আহ্বান করে, ফা ইন্না মিন জুসা জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়াইং সাল্লাহ, যদিও সে সালাত আদায় করে, ও সামা, যদিও সে সিয়াম পালন করে, ও জামা আন্নাহু মুসলিম, এবং ধারণা করে যে মুসলমান। কাজে আসুন পহেলা বৈশাখের এই ফাঁদ থেকে আমরা গোটা দেশকে, গোটা জাতিকে রক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই নব্য জাহিলিয়াত থেকে এদেশের মুসলমানদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুক। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা স্পষ্ট করেছেন, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমার উম্মত মুশরিকদের সঙ্গে মিশে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎ বাণীগুলোই যেন আজকে বাংলাদেশে আমরা মুসলমানদের নিকট স্পষ্টত দেখতে পাচ্ছি। এই জন্য তরুণ যুবক ভাই, কলেজ ইউনিভার্সিটির সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ইতিহাস জানুন। আপনারা যে কোনো কিছুতে একটা জায়গা কিনতে গেলেও পৃথিবীর এত কিছু যদি তদন্ত করতে পারেন, যেটাকে হাজার বছরের সংস্কৃতি বলা হচ্ছে, এর ইতিহাস হাজার বছর তো দূরের কথা, এর ইতিহাস শত বছরের অধিক ইতিহাস নয়, বরং সম্রাট আকবরের আগে এর কোনো অস্তিত্ব গোটা পৃথিবীতে ছিল না। কাজে ইতিহাসবিহীন কোনো কর্ম জাতীয়তাবাদের নামে চাপিয়ে দিয়ে এদেশের মুসলমানদেরকে যে বেধর্মীর দিকে ধাবিত করা হচ্ছে, এর থেকে যেন আমরা আমাদের সমাজকে সচেতন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, এদেশের তরুণ যুবকদেরকে হেদায়েত দান করুক, ফিরে আসার তৌফিক দান করুক। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, প্রিয় নবী আমাদের উসওয়াতুন হাসানা, তার আদর্শেই আসুন না আমাদের সার্বিক জীবনকে গঠন করি। মহান আল্লাহ সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।